আচ্ছা ভাই এই যে লোকগুলো সব তো বেদাতের মধ্যে নিমজ্জিত আছে খবরদার এখন বেদাতের বলার সময় নেই আগে আমরা আসল জায়গায় পৌঁছে যাই তারপরে শিরিক বেদাত সব আমরা বন্ধ করবো এই মধ্যম পন্থা অবলম্বন করেন আপনি চরম পন্থায় যাইয়েন না মানে বেদাতের বিরুদ্ধে না বলা এটা মধ্যম পন্থা দেখবেন সমাজে কিছু মানুষ আছে এবং অন ইসলাম মানে ইসলামপন্থীর বাহিরের কথা বলছি না যারা আমরা ইসলামপন্থী ইসলামকে ভালোবাসে কোরআনকে ভালোবাসে সন্নাকে ভালোবাসে দিনকে ভালোবাসে তারা মধ্যম পন্থা বলতে কি বুঝি তারা মধ্যম পন্থা বলতে বুঝি কি আপনার আমার সমাজে শিরিক চলতেছে আমি সচককে দেখতেছি এটা শিরিক আপনার আমার সমাজে বেদাত চলতেছে আমি সচককে দেখতেছি এটা বেদাত এটা বলা যাবে না চুপ করে থাকা লাগব বললে ঐক্য নষ্ট হয়ে যাবে যে ভাই এটা তো শিরিক এটার বিরুদ্ধে বলেন না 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 খবরদার বদ্যম্পা অবলম্বন করে মানে বদ্যম্পা মানে কি শিরিকের কথা বলা যাবে না আচ্ছা বা এই যে লোকগুলো সব তো বেদাতের মধ্যে নিমজ্জিত আছে খবরদার এখন বেদাতা তাদের বলার সময় নেই আগে আমরা আসল জায়গায় পৌঁছে যাই তারপরে শিরিক পেদা সব আমরা বন্ধ করব এই মধ্যম পন্থা অবলম্বন করেন আপনি চরম পন্থায় যাইয়েন না মানে বেদাতের বিরুদ্ধে না বলা এটা মধ্যম পন্থা সিরিকের ব্যবহারে না বলা এটা মধ্যম তারপরে আপনি আরও সমাজে অসংখ্য জিনিস আপনি দিন বিরোধী দেখতেছেন এগুলা না বলা এটা মধ্যম পত্তা মধ্যম অনুসরণ করেন তো মধ্যম মানে আসলে এটা নয় এটা মধ্যম মারাত্মক বিকৃত ব্যাখ্যা ইসলাম এই জাতীয় মধ্যম সমর্থন করেন নাই এটাই যদি মধ্যম পন্থা হয় তা আল্লাহর জমিনে একজন নবীও মধ্যমপন্থী ছিলেন না আমাদের ধারণায় যে মধ্যম পন্থা আমাদের ব্যাখ্যায় যে মধ্যম পন্থা তাহলে আল্লাহর কোন নবী তো মধ্যমপন্থী ছিলেন না কারণ প্রত্যেক আম্বিয়া সালাম। পৃথিবীতে এসে মানুষকে সিরকের বিরুদ্ধে দাওয়াত দিয়েছেন আল্লাপাক যত নবী রসুল পাঠিয়েছেন নু আলহি সালাম থেকে শুরু করে মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলহি আসাল্লাম পর্যন্ত প্রত্যেক আম্বিয়া আলহিম সালাম পৃথিবীর মানুষকে সিরকের বিরুদ্ধে তাওহিদের পক্ষে তাওহিদ মানার দাওয়াত দিছেন তাহলে যদি তারা মনে করতে না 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 এখানে সিরকের বিরুদ্ধে বললে সমাজে বিভক্তি সৃষ্টি হবে ঐক্য নষ্ট হয়ে যাবে ফেতনা সৃষ্টি হবে সুতরাং এখন চুপ করি থাকি বলার দরকার নাই তো তাই নবীর নবিরা দুনিয়াতে দাওয়া দিতে পারতেন না কিছুই করতে পারতেন তাহলে সমস্ত আম্বিয়া আলহিমুসালাম পৃথিবীতে শির্কের বিরুদ্ধে কথা বলেছেন সির্কের বিরুদ্ধে কথা বলার কারণে আমরা দেখি যুগে যুগে আম্বিয়া আলহিমুসালাম অসংখ্য নির্যাতনের শিকার হয়েছেন অসংখ্য রকমের বিপদ আপদ মুসিবতের সম্মুখীন হয়েছেন কিন্তু তারা ওই মধ্যম অবলম্বন করেন নাই এই জন্য কোনো কিছু ছাড় দেওয়ার নাম মধ্যমপন্থা না দিনের ব্যাপারে কোনো আফস কাবিতা করার নাম মধ্যমপন্থা না তো মধ্যম কি এইটাই আবার আমরা কোরআন সুন্নার দৃষ্টিতে একটু বোঝার চেষ্টা করব মধ্যম পন্থাকে আরবিতে বলে ওয়াসাতজা আরবিতে কি বলা হয় ওয়াসাতজা ওয়াসাত ওয়াসাত মানে মধ্যম পন্তা মধ্যম মধ্যম খাই আওসাতুহা এটা আরবি ভাষার একটা প্রবাদ বাক্য যে সবচেয়ে ভালো হলো মধ্যম পন্থা অবলম্বন করা এটাই হলো সবচেয়ে ভালো কাজ এখন এই ওয়াসাত বা ওয়াসাতিকা ওয়াসাদ এবং ওয়াসাতে বলতে কি বোঝায় আরেকটি হলো এতেদাল এতেদাল মানে এই কাছাকাছি একটা ওয়াসাতে একটা এতেদাল এই জন্য আল্লাহ রব আলামিন এই অম্মতকে কয়েকটা নাম দিয়েছেন এই ওম্মতের অনেকগুলা নাম আছে তন্মধ্যে এই উম্মতে ওম্মতে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি অন্যতম নাম হলো উম্মতে ওয়াসাত এজন্য সাইকুল ইসলাম ইবনে তাইমিয়া রাহমাহুল্লাহ একটা আকীদার কিতাব আছে সাইকুল ইসলাম ইবনে তাইমিয়া রাহমাহুল্লাহর ওই কিতাবের নাম কি যে আজকে মেধাবী স্টুডেন্ট নাই মনে হয় সব দুর্বল স্টুডেন্ট সাইকুল ইসলাম ইমাম ইবনে তাইমিয়া রাহমাহুল্লাহর একটা আকীদার কিতাব আছে এই কিতাবের নাম কি

ওয়া কাযালিকা জাআল্লাকুম উম্মাতাও ওয়াসাতালিতাকুনু শুহাদান আ'লান নাস ওয়া ইয়াকুনার রাসূলু আলাইকুম শাহীদা আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমি এমনিভাবে তোমাদেরকে উম্মতে ওয়াসাত বানাইছি তোমাদেরকে উম্মতে ওয়াসাত বানাইছি এই উম্মতে ওয়াসাতের তাফসিরে সকল তাফসীরের মধ্যে লেখা হয়েছে উম্মতে ওয়াসাত মানে উম্মতে আদল উম্মতে ওয়াসাত মানে উম্মতে খায়রিয়া উম্মতে ওয়াসাত মানে আত বাইনাল আফরাদ ওয়াত তাফরিদ তাফসিরের মধ্যে উম্মতে ওয়াসাতের ব্যাখ্যা করা হয়েছে ওয়াসাত মানে উম্মতে আদল মানে এরা ন্যায় পরায়ণতার উম্মত এরা কখনো জুলুম করে না এরা ইনসাফ করে ইনসাফ ওয়ালা উম্মত ইনসাফ ওয়ালা উম্মত কি আল্লাহ রব্বুল আলমিনের তাওহিদটাই হলো সবচেয়ে বড় ইনসাফ শিরিক হলো সবচেয়ে বড় জুলুম শিরিকের চেয়ে বড় জুলুম আল্লাহর জমিনে দ্বিতীয় কোন জুলুম নাই সৌরা লোকমান তেরো নম্বর আয়াত আল্লাহ কি বলছেন ইন্না শিরকা লা জুলমুন আযীম খালি শিরিক জুলুম না জুলমে আযীম সবচেয়ে মহান জুলুম এই উম্মত জুলুম করে না যে উম্মত জুলুম করে না ওই উম্মতের নাম উম্মতে ওয়াসাত তথা শিরিক মুক্ত জাতির নাম উম্মতে ওয়াসাত সেই উম্মত শ্রেষ্ঠ উম্মত এই উম্মতের নাম উম্মত ওয়াসাত উম্মত ওয়াসাত মানে উম্মত খাইরি আও শ্রেষ্ঠ উম্মত কুনতুম খাইরা উম্মাতিন উখরিজাত লিন নাস তা মরুনাবিলমা আরূফেন হাওনা আনিলমনকার চোরা আলে ব্রাণের এক চত নম্বর আয় আল্লাহ বা তোমরা হইলা খাই রে তো তোমরা খাই রে উম্মা কেন তোমরা তা মরুন বিল মা আরূপ ওয়াতান হাওনা আনিল মোনকার তোমরা সৎকাজের আদার্শ দাও অসৎকাজে নিষেধ আপনি আমি যদি গভীরভাৱে লক্ষ্য করেন সমাজে যারা দাওয়াত দেন সমাজে যত মানহাজের দায়ী আছেন যারা মানুষকে ইসলামের কথা বলেন ইসলামের দাওয়াত দেন দেখবেন আপনি একটু চোখ বন্ধ করে গভীরভাবে পর্যবেক্ষণ করে দেখবেন কেউ কেউ দাওয়াত দেওয়ার ক্ষেত্রে তা মুরুন আিল প্রাধান্য দেন বেশি তার হাওনা আনিল মুনকারের কোনো কথাবার্তা নাই